আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা সবাই জানেন যে মরিশাসের রিয়াল কোম্পানিতে ইন্টারভিউ চলমান রয়েছে। তো মরিশাসে রিয়াল কোম্পানিতে আপনারা জানেন 19, 20, 21 তারিখ ইন্টারভিউ হচ্ছে। তো দুদিন চলে গেছে, কিন্তু কালকে দিন রয়েছে, তো কালকে দিনও ইন্টারভিউ হবে। আর এর মাঝে আপনারা জানেন যে শ্যামালো কোম্পানিতেও কিন্তু ইন্টারভিউ হয়ে গিয়েছে। শ্যামালো কোম্পানিতে ইন্টারভিউ গিয়েছে আপনার 16 এবং 17 তারিখ, এই দুদিন কিন্তু শ্যামালো কোম্পানিতে ইন্টারভিউ গিয়েছে। এখন রিয়াল কোম্পানিতে ইন্টারভিউ চলমান রয়েছে। তো আপনারা এখন অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে মরিশাসে আসলে কতদিন লাগবে। তো যারা ইন্টারভিউ দিয়ে পাশ করেছেন তারাই কিন্তু এই কমেন্টগুলো আমার করছেন যে বর্তমানে এখন আসলে কতদিন সময় লাগবে। দেখেন, যেহেতু আপনি ডেলিগেট ইন্টারভিউ দিয়েছেন সরাসরিভাবে, তাহলে আপনার আসতে সর্বোচ্চ 3 থেকে 4 মাস সময় লাগবে। মরিশাসে আসতে সর্বোচ্চ 3 থেকে 4 মাস সময় লাগবে। কিন্তু এনে একটা কথা রয়েছে, কথাটা হলো মরিশাসে কিন্তু যে গার্মেন্টস কোম্পানি রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু গ্রুপভাবে লোক নিয়ে আসে। যেমন শ্যামালো কোম্পানিতে যারা ইন্টারভিউ দিয়েছেন তাদেরকে কিন্তু গ্রুপভাবে আনা হবে। যেমন 3 থেকে 4 মাসের ভিতরে যদি ভিসা কাজ সম্পূর্ণ হয় তাহলে এক গ্রুপ লোক নিয়ে আসা হবে, সেটা হলো 30 জন হোক আর 20 জন হোক, এক গ্রুপ নিয়ে আসা হবে। তো এই গ্রুপটা আসার পরে কিন্তু আরও 20 জন বা 30 জনের ভিসা দেওয়া হবে। তারা আসতে হয়তো 2 মাস সময় লাগবে। এইভাবে কিন্তু আপনার গ্রুপভাবে আনতে গেলে কিন্তু দেখা গেছে 1 বছর, 6 মাস, 7 মাস, 8 মাস লাগিয়ে যাইব। কিন্তু যারা প্রথম আসবো তারা কিন্তু সর্বোচ্চ 3 থেকে 4 মাসের ভিতরে কিন্তু আসতে পারবে মরিশাসে। আর রিয়াল কোম্পানিতে কিন্তু সিস্টেম একই। যেমন রিয়াল কোম্পানিতে যারা ইন্টারভিউ দিয়েছেন সরাসরিভাবে বা আপনারা আসবেন, যারা প্রথম গ্রুপ পড়বে তারা কিন্তু 3 থেকে 4 মাসের ভিতরেই কিন্তু তারা মরিশাসে চলে আসবে। দ্বিতীয় গ্রুপ হয়তো 6 মাস লাগবে, তৃতীয় গ্রুপ হয়তো 8 মাস লাগবে।
বা চতুর্থ গ্রুপ হয়তো 10 মাস লাগবে। কিন্তু বর্ষ যারা ইন্টারভিউ দিয়েছেন তাদেরকে কিন্তু বৎসরের ভিতরে আইনে শেষ করবে ইনশাল্লাহ। তো আপনারা অনেকে আমার লাইভ দেখেন, অনেকে হয়তো আমার ভিডিও দেখে হয়তো ইন্টারভিউ দেওয়ার জন্য চলে গিয়েছিলেন। যেমন শ্যামালুর ইন্টারভিউ হয়েছিল আপনার পল্টন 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 হোটেল ভিক্টোরিয়া, সেখানে হয়তো অনেকেই চলে গিয়েছেন, অনেকে ইন্টারভিউ দিয়ে হয়তো পাশ করেছেন, অনেকে আমাকে কমেন্ট করেছেন এবং অনেকে আবার রিয়াল কোম্পানিতে কিন্তু ইন্টারভিউ চলমান রয়েছে। তো রিয়াল কোম্পানি ইন্টারভিউ হচ্ছে আপনার বর্তমানে মিরপুর 11.5 মুস ট্রেডিং সেন্টার। তো যারা এখনও যান নাই কালকে অবশ্যই যাইবেন, কারণ ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আসলে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে। যেমন যারা ডেলিগেট ইন্টারভিউর মধ্যে আসবেন তারা কিন্তু নিশ্চিত, যারা ইন্টারভিউ পাস হবে তারা কিন্তু নিশ্চিত আসতে পারবে। তো আপনারা চলে যাবেন, ঠিক আছে? যারা এখনও ইন্টারভিউ দেন নাই আশা করি আপনারা চলে যাবেন। কালকে আপনার রয়েছে মিরপুর 11.5 মোস ট্রেডিং সেন্টার। তো আপনারা যারা ডেলিগেট ইন্টারভিউ দিতেছেন বর্তমানে ঢাকা মরিচ চাষের জন্য, তারা কিন্তু খুব দ্রুতই আসতে পারবেন। আর যারা ডেলিগেট ইন্টারভিউ দেন নাই তাদের কিন্তু আসতে সময় লাগবে, হয়তো এক কোম্পানির কথা বলে আর এক কোম্পানিতে দিতে পারে, সেটার কিন্তু নিশ্চয়তা নাই। আর যারা ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আসবেন তাদের কিন্তু নিশ্চয়তা আছে, কারণ যেই কোম্পানিতে ইন্টারভিউ দিবেন সেই কোম্পানিতে কিন্তু নিয়ে আসবে। ভাই মার্কেটের ভিসা চালু আছে, কিন্তু ভিসা প্রক্রিয়া কাজ এখনও শুরু হয় নাই। তো ভাই আপনি ভালো আছেন নাকি? তো মরিচ চাষে আবার, ও মিজান ভাই, মরিচ চাষে আবার মনে করেন নতুন ডেলিগেট আসলে অবশ্যই আমি আপনাদেরকে লাইভে বলে দেব। বর্তমানে মরিচ চাষে আর কোনো ডেলিগেট নাই, যদি ডেলিগেট ইন্টারভিউ আসে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে লাইভে বলে দেব যে কোন কোম্পানির ডেলিগেট হবে বা কোথায় হবে, বিস্তারিত কিন্তু আমি লাইভে বলে দেব। তো যারা আমারে কমেন্ট করতেছেন অবশ্যই আপনারা কমেন্টের উত্তর পেয়েছেন। আর যারা আমার এই লাইভটা দেখবেন, কে কোন কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছেন অবশ্যই কমেন্ট করবেন।
আর কে কোন কোম্পানিতে আসতেছেন বা আসার জন্য হয়তো আগ্রহী রয়েছেন বা পাসপোর্ট জমা দিবেন তাও জানায়েন, কারণ ইন্টারভিউ মাধ্যমে আসলে কিন্তু আপনারা দ্রুত আসতে পারবেন। আর ইন্টারভিউ ছাড়া পাসপোর্ট জমা দিলে কিন্তু সময় লাগবে। আর যেই কোম্পানিতে হয়তো দেখা গেছে আপনাদের পাসপোর্ট ঢুকাইতে পারবো সেই কোম্পানিতে দিবে, আর কোনো নিশ্চয়তা নাই যে এই কোম্পানিতে দিবে, এই কোম্পানিতে কিন্তু আসতে পারবেন। ভাইয়া আপনার নাম্বারটা দেওয়া যাবে? নাম্বার তো ভিডিওর মাধ্যমে দেওয়াই আছে, আমার যে ভিডিও দেন ভিডিওর মাধ্যমে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে ফোন দিয়েন, কিন্তু এখন দিয়েন না, এখন যেহেতু লাইফে আছি। আর মরিচ চাষে অনেকেই বলেন যে ভাই কত টাকা লাগে, কত টাকা লাগে। দেখেন ভাই, মরিচ চাষে আমি আগেও বলেছি বাট এখনও বলি, মরিচ চাষে আসার জন্য কিন্তু কোনো সরকারি কোনো রেট নেই, যার কাছ তো যেরকম নিতে পারে এবং আপনারা যতটুকু কমায় আসতে পারেন আপনাদের জন্যই ভালো। এখন বর্তমানে কোনো কোম্পানিতে নিয়োগ নাই, বর্তমানে নিয়োগ চলমান রয়েছে রিয়াল কোম্পানিতে। আর রিয়াল কোম্পানিতে শুধু ছেলে আনতেছে, মেয়ে আনার কথা ছিল কিন্তু মেয়ে তারা আনবে না, কারণ এখন ছেলে আনবে। কারণ <clears throat> Real কোম্পানিতে কখনো বাংলাদেশ থেকে মেয়ে আনে নাই, কখনোই বাংলাদেশ থেকে কিন্তু রিয়াল কোম্পানিতে মেয়ে আনে নাই। কিন্তু রিয়াল কোম্পানিতে কিছু মেয়ে আসছিল আপনার বহু বছর আগে, স্কয়ার কোম্পানি বন্ধ হওয়ার পর স্কয়ার কোম্পানির মালিকে বলছিল যে তোমরা যে যে কোম্পানিতে যাইতে পারো যাও, তোমাদেরকে আমি কাগজপাতি করে দেব। তখন কিন্তু রিয়াল কোম্পানিতে 70 জনের মতন মেয়ে আসছিল। কিন্তু এখন হয়তো অনেকেই বাংলাদেশে চলে গেছে, এখন বর্তমানে আছে 40 থেকে 35 জন মহিলা আছে বাঙালি। তো ভিসা বন্ধ হওয়ার আগে নিয়োগ দিছিল যে বাংলাদেশ থেকে মেয়ে নিয়ে আসবে রিয়াল কোম্পানিতে, কিন্তু অনেকদিন দীর্ঘ অনেকদিন ভিসা বন্ধ থাকার কারণে হয়তো তারা পরিবর্তন হয়ে গেছে। তো এখন কোনো মেয়ে আনছে না, শুধু ছেলে আনছে রিয়াল কোম্পানিতে। রিয়াল কোম্পানিতে ইন্টারভিউ চলমান আছে, যদি কেউ আসতে চান ঢাকা 11:30 মোস্ট ট্রেডিং সেন্টারে চলে যাবেন, তাহলে কিন্তু হয়তো আপনারা আসতে পারবেন। ভাই যে পরিমাণ মানুষ ইন্টারভিউতে আসছে সবাই কি আসতে, এটা ঠিক বলছেন। আসলে কি বর্তমানে সব জায়গাতে কিন্তু সিন্ডিকেট, বাংলাদেশে প্রতিটা জায়গাতে কিন্তু সিন্ডিকেট। হয়তো আমি মরিশাসে থাকি, আমি কিন্তু অনেক দেখেছি বাংলাদেশের ইন্টারভিউর সময় কারণ যাদের নাম দালাল বা যাদের হয়তো লোক আছে, যাদের নাম যারা ইন্টারভিউ নিছে তাদের মাধ্যমে যারা নামগুলো তুলে রাখছে তারাই কিন্তু নাম ডাইকে ডাইকে নিছে। শতাশতি মানুষের মধ্যে অমুক নাম অমুক নাম ডাইকে ডাইকে নিয়ে কিন্তু ইন্টারভিউ দেওয়া হয়েছে। আর যাদের কেউ নাই তারা কিন্তু ইন্টারভিউ দিতে পারে নাই। এটা কিন্তু বাস্তব কথা আমি যেটা বললাম। বড় ভাই, কোনো কোনো কোম্পানিতে নিয়োগ, বর্তমানে কোনো কোম্পানিতে নিয়োগ নেই ভাই। বর্তমানে রিয়াল কোম্পানিতে আর একটা জিনিস শুনলাম, সেটা হচ্ছে 700 টাকা করে টিকিট কাটছে। 700 টাকা করে টিকিট কাটাইয়া তারপর তাদেরকে ইন্টারভিউ দেওয়ার জন্য সিরিয়াল দিছে। 700 টাকার টিকিটের মাধ্যমে সিরিয়াল দেওয়া হয়েছে। তো প্রথম দিন যারা রিয়াল কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য গিয়েছিল 700 টাকা টিকিট কাটিয়ে, যারা ইন্টারভিউ দিতে পারে নাই, সময় শেষ, তারা আজকে গেছে, আবার নতুন করে টিকিট কাটা লাগছে 700 টাকা দিয়ে। কি একটা অবস্থা! আর লোক আনবে হয়তো অল্প কিছু জন, না অল্প কিছু লোক নিয়ে আসবে রিয়েল কোম্পানিতে, কিন্তু লোক গেছে হাজার হাজার। তো ভাই কাকে আনবে কাকে না আনবে? ধরেন আপনি সিরিয়াল দিলেন, সিরিয়াল দেওয়ার পর হয়তো 200 লোক, কথার কথা 200 লোক আনবে। আপনারা সিরিয়ালে আছেন 1000 লোক, লোক আনবে 200। তো বাকি লোক তো মনে করেন ভাই আর আসতে পারবে না, তারা তো ঘুরিয়ে যেতে হবে। ভাই পুরা লোককে নেবে? হ্যাঁ, পুরান লোক তো আনছে না, আমাদের কোম্পানিতে তো বেশি অর্ধেক পুরান লোক আইতেছে না। আপনার শ্যামালু কোম্পানিতে যখন ইন্টারভিউ হয়েছে না, তখন কিন্তু বেশিরভাগ এই যে পুরান লোক আসতেছে, বেশিরভাগই কিন্তু পুরান লোক আনতেছে। ভাই মুরগি হারামে কি ভিসা খুলতে? ভাই ভিসা তো খোলাই আছে, সব ভিসা খোলাই আছে, কিন্তু ভিসা তো এখনো দিচ্ছে না, ভিসা তো খোলাই আছে। তো নতুন যারা ইন্টারভিউ দিতেছে আশা করা যায় জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়তো দিতে পারে। তো লাইভে আসছিলাম আপনাদেরকে এই খবরটা দেওয়ার জন্যই যে মরিশাসে দুইটা কোম্পানির অলরেডি ইন্টারভিউ হয়ে চলে গিয়েছে। শ্যামালু কোম্পানিতে, রিয়াল কোম্পানিতে কিন্তু ইন্টারভিউ হয়ে গিয়েছে। যদি সামনে কোনো কোম্পানিতে ইন্টারভিউ আসে তাহলে আমি আপনাদেরকে লাইভে এসে বলে দেব যে কোন কোন কোম্পানিতে আবার ইন্টারভিউ হবে বা কোন জায়গায় হবে, আমি সব বিস্তারিত আপনাদেরকে বলে দেব। বর্তমানে আর কোনো নিয়োগ নাই মরিশাসের এখন। ভাই কোনো সুতার কোম্পানি খুলেছে? ভাই কোনো, ভাই কোনো।
আপনার কোম্পানি কি সুতার কোম্পানি ভাই, বুঝলাম না। ভাই, আমি সামালোতে থাকি। ভাই, আমি সামালোতে থাকি, আসছি এখন ইন্টারভিউ 16 তারিখে। আলহামদুলিল্লাহ, যেহেতু সরাসরি ইন্টারভিউ দিয়েছেন, আপনার কোনো টেনশন নেই, আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ ডেলিগেট ইন্টারভিউ দেওয়া মানে আপনার মরিশাসে আসা। কিন্তু যারা ইন্টারভিউতে পাশ করছেন তারা কিন্তু ধরতে গেলে মরিশাসে আসার সম্পূর্ণ কাজই কিন্তু হয়তো আপনাদের হয়ে গেছে, কারণ যেহেতু আপনারা ইন্টারভিউর মধ্যে পাশ করছেন, কিন্তু এখন অপেক্ষা আসার। ভাই, রিয়াল গার্মেন্টসে মেয়ে, রিয়াল গার্মেন্টসে কোনো মেয়ে আনবে না। মরিশাসে দুটি কোম্পানির মধ্যে ইন্টারভিউ হয়ে চলে গিয়েছে, কিন্তু কোনোটাতে মেয়ে আনবে না, সব ছেলে। কিন্তু যদি ফায়ার মন্টে লোক নিয়োগ দেয় তাহলে মনে মেয়ে আনতে পারে, তাছাড়া আর বলতে পারি না। আর মাছ কোম্পানিতে। তো আপনারা জানতে চাইছিলেন যে মরিশাসে আসলে কতদিন সময় লাগে, যারা নতুন ইন্টারভিউ দিয়েছে। তো আমি বললাম, নতুন যারা ইন্টারভিউ দিয়েছে 3 থেকে 4 মাস সময় লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি নতুন কোনো নিয়োগ আসে মরিশাসে কোনো কোম্পানির, অবশ্যই আমি আপনাদেরকে লাইভে জানিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।